হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সামনেই কালী পুজো, তো মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্রটা তো আমরা সবাই শুনি। তো এবার মায়ের ধ্যান মন্ত্র যেটা আমরা শুনি তার বাংলা মানেটা কি সেটা জানা যাক। এই যেটা করাল বদনাং ঘোরং মুক্ত কেশ চতুর্ভুজং, যিনি ভীষণ ভয়ঙ্কর বদনা, মুক্ত কেশ, চতুর্ভুজা, অপ্রাকৃতিক মুন্ডমালা বিভূষিত, তিনিই দক্ষিণা কালিকা, যাহার বাম দিকের ঊর্ধ্ব ও নিম্ন হস্তে ক্রমাগত সদ্যছিন্ন মুন্ড খড়গ আছে, দক্ষিণ দিকে ঊর্ধ্ব নিম্ন হস্তে ক্রমাগত অভয় ও বরমুদ্রা রহিয়াছে। যিনি মুক্ত বসনা, মহামেঘের মতো কৃষ্ণবর্ণা, যাহার কণ্ঠ সংলগ্ন মুন্ডমালা হইতে বিগত বিগলিত রক্তে সর্বাঙ্গ অনুলিপ্ত, দুটি সড়কে বাণ কর্ণের আভরণ করিয়া যিনি ভয়ঙ্কর হইয়াছে, যাহার দন্ত ও মুখবিবর ভয়ঙ্কর, যাহার স্তনযুগল স্থূল ও উন্নত, যিনি সবদিকের করসমূহ দ্বারা নিজ কোটিভূষণ রচনা করিয়া হাস্যমুখী হইয়াছে, যাহার মুখে দুই পার্শ্ব হইতে রক্তধারা বহিয়াছে, যাহার মুখ মণ্ডল ক্রোধে বিস্ফোরিত, যাহার রব ভয়ঙ্কর, যিনি অত্যন্ত উগ্রমুখী, যিনি শ্মশানে বাস করেন, উদয়মান সূর্যের মতো রক্তবর্ণ, যাহার তিনটি নয়ন, যাহার দন্ত উন্নত, যাহার কেশ রাশি দক্ষিণ অঙ্গে ব্যাপিয়া প্রললিত হয়েছে, যিনি শবরূপী মহাদেবের হৃদয়ে পরি অবস্থিত, যিনি ভয়ঙ্কর শব্দকারী শৃঙ্গাল দ্বারা চতুর্দিকে পরিবেষ্টিতা, যিনি মহাকালের বিপরীত কিরাত, যাহার মুখ সুখপ্রসন্ন, যাহার কমলের ন্যায় মুখমণ্ডল ঈষৎ হাস্যযুক্ত, সেই সর্বকামনা পূরণকারী সমৃদ্ধদাত্রীকে আমার প্রণাম। তো এই হলো মায়ের ধ্যান মন্ত্রের বাংলা। সবাই মন্ত্রই শোনে, বাংলাটা হয়তো জানে না, তাই আর চেষ্টা করলাম একটু মায়ের ধ্যান মন্ত্রের বাংলাটা যদি আপনাদেরকে জানাতে পারি। মায়ের বিভিন্নভাবে বর্ণনা করা, এক কথায় মা যেভাবে সজ্জিত হয়ে আসে তার সুন্দরভাবে বর্ণনা করে যে জিনিসটা আমরা পাঠ করি তাকেই আমরা ধ্যান মন্ত্রটা বলি। নমস্কার, জয় মা কালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই জানবেন কোনো ভুল ত্রুটি করলে, আর অবশ্যই লাইক কমেন্ট করে একটুখানি আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।